আল্লাহ পাকের গভীর মোহাব্বতে লেখা আমার প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ হযরত মাওলানা শাহ Zahirul Islam সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম তোমার শুকরিয়া। ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম। হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম। ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম। হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম। রজনীগন্ধার বয়বে তোমার কীর্তি ভাসে, হাসনা হেনা ঘ্রাণে ঘ্রাণে তোমার শোভা ভাসে। রজনীগন্ধার বয়বে তোমার কীর্তি ভাসে, হাসনা হেনা ঘ্রাণে ঘ্রাণে তোমার শোভা হাসে। তোমার আদর তোমার সোহাগ তোমারই দয়ায়, তোমার আদর তোমার সোহাগ তোমারই দয়ায়, জীবনটা মোর ভরে গেল তোমারই মায়ায়। তোমার আদর তোমার সোহাগ তোমারই দয়ায়, তোমার আদর তোমার সোহাগ তোমারই দয়ায়, জীবনটা মোর ভরে গেল তোমারই মায়ায়, জীবনটা মোর ভরে গেল তোমারই মায়ায়।
নদীর পাড়ে প্রেম খেলাতে মত্ত আউলিয়া, নদীর মাঝে প্রবাহমান তোমারি দয়া। নদীর পাড়ে প্রেম খেলাতে মত্ত আউলিয়া, নদীর মাঝে প্রবাহমান তোমারি দয়া। মেঘলা আকাশে ঠান্ডা বাতাসে তোমায় মনে পড়ে, মেঘলা আকাশে ঠান্ডা বাতাসে তোমায় মনে পড়ে। কি কারিশমাই সাজিয়েছ তুমি জগৎটারে, কি কারিশমাই সাজিয়েছ তুমি জগৎটারে। মেঘলা আকাশে ঠান্ডা বাতাসে তোমায় মনে পড়ে, মেঘলা আকাশে ঠান্ডা বাতাসে তোমায় মনে পড়ে। কি কারিশমাই সাজিয়েছ তুমি জগৎটারে, কি কারিশমাই সাজিয়েছ তুমি জগৎটারে। নদীর পাড়ে ঠান্ডা হাওয়ায় কি যে সুধা পায়, বারে বারে মনে পড়ে তুমি যে সাই। নদীর পাড়ে ঠান্ডা হাওয়ায় কি যে সুধা পায়, বারে বারে মনে পড়ে তুমি যে সাই। কি করে যে আদায় করব তোমার শুকরিয়া, কি করে যে আদায় করব তোমার শুকরিয়া। জীবনটা মোর ভরে গেল পেয়ে ধরা, জীবনটা মোর ভরে গেল পেয়ে ধরা। কি করে যে আদায় করব তোমার শুকরিয়া, জীবনটা মোর ভরে গেল পেয়ে ধরা, জীবনটা মোর ভরে গেল পেয়ে ধরা।
সুযোগ খুঁজি আমি ওগো কখন হব একা, ভালো তোমায় বাসবো গো বলবো কত কথা। সুযোগ খুঁজি আমি ওগো কখন হব একা, ভালো তোমায় বাসবো গো বলবো কত কথা। আমার চাওয়া আমার পাওয়া তোমারই দয়া, আমার চাওয়া আমার পাওয়া তোমারই দয়া, যে দয়াই গরুমি জামি হলেন মাওলাওয়ালা। আমার চাওয়া আমার পাওয়া তোমারই দয়া, আমার চাওয়া আমার পাওয়া তোমারই দয়া, যে দয়াই গরুমি জামি হলেন মাওলাওয়ালা, যে দয়াই গরুমি জামি হলেন মাওলাওয়ালা। ফুলে ফুলে নূরে নূরে বিশ্ব গর্বিত, তাকওয়ার নূরে সহবতির নূরে অলি নির্মিত। ফুলে ফুলে নূরে নূরে বিশ্ব গর্বিত, তাকওয়ার নূরে সহবতের নূরে অলি নির্মিত। মাকসাদ তোমার অলি হওয়া তোমার নূরে ডুবা, মাকসাদ তোমার অলি হওয়া তোমার নূরে ডুবা, খুঁজুক তোমায় বান্দারা সব হয়ে পাগল পারা, খুঁজুক তোমায় বান্দারা সব হয়ে পাগল পারা। মাকসাদ তোমার অলি হওয়া তোমার নূরে ডুবা, মাকসাদ তোমার অলি হওয়া তোমার নূরে ডুবা, খুঁজুক তোমায় বান্দারা সব হয়ে পাগল পারা, খুঁজুক তোমায় বান্দারা সব হয়ে পাগল পারা। ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম।
ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, ফুল হাসে চাঁদ হাসে হাসে আসমান জমিন, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম, হাসা হাসির মাঝে হাসো তুমি রব্বে করিম।